আজকে খুব গরম পড়েছে, তার জন্য আমরা কলের পাড়ে বসে আছি দুপুরবেলা। এই যে আমার বিলের ধার, আমাদের এখানে এত সুন্দর হাওয়া হচ্ছে। আর মাম্মা কলের পাড়ে এসে দেখো দুপুরবেলা কি করছিস? হ্যাঁ, আঙুর ফল খাচ্ছ?
আঙুর ফল খাচ্ছি।
তুমি গামছা জড়িয়েছো কেন?
এমনি।
গামছা পরবে? হ্যাঁ মাম্মা,
না।
তুমি একটু কাপড় পরো দেখি।
হুম।
এই যে প্রচণ্ড গরম আজকে। তো চশমা কোথায় গেল? চোখ লাল হয়েছে দেখেছিস?
আরে
এখানে আয়, এখানে আয়, এটা তাকা, চোখ লাল হয়েছে, বড় করে তাকা। এই যে দেখ, চোখ লাল হয়েছে। চশমা না পরলে, চশমা না পরলে কি হবে? ডাক্তারবাবু চোখে ইঞ্জেকশন দিয়ে দেবে, তাই তো?
হুম।
তোমার গামছা পরতে পারছো না?
না, আমি আগে পড়ে নিই, তারপরে করে তুমি একবার পিঠে বের করো।
এখানে আয়, এখানে আয়, তেমনি হাওয়া। এই যে তোর পুতুলের হাত পড়ে আছে,
হুম, আমার পুতুলের হাত না, আমার মানুষের হাত।
মানুষের হাত।
হুম।
তো তুমি আজ স্কুলে গেছিলে, স্কুলে গিয়ে কি পড়লে?
এ বি সি ডি অ আ।
তুমি তো মামার বাড়িতে গেছিলে, দিদুন বাড়ি গেছিলে অনেকদিন, স্কুলে যাওনি। দিদিমণি কি বললো তোমাকে?
বললো তুমি মামার বাড়িতে আমি বললাম
দেখেছো কত সুন্দর হাওয়া, মামামের চুলগুলো সব উড়ছে। চুলগুলো বাঁধলি না মাম্মাম? বেঁধে দেবো, বেঁধে দেবো চুলগুলো?
না, তুমি কি করে পারবে?
পাগলি লাগছে। তবে এই মেয়েটা কোথাকারের পাগলি? মামাটা এদিকে তাকা, তুমি মেয়েটা কোথাকারের পাগলি সবাই বলবে।
না না মামা, আমি আঙুর খাই।
বারবার আঙুর ফল হেভি লাগছে।
হ্যাঁ, হেভি লাগছে খেতে, মিষ্টি
ধুইছিস আঙুর ফল? এখানে এখানে ওষুধ খেলি না তো? আঙুর ফল খেতে খুব ভালো লাগছে। টক না মিষ্টি? চোখ লাল হয়েছে।
মিষ্টি।
মিষ্টি, চোখ লাল হয়েছে। চশমা না পরলে চোখ লাল হয়ে যাবে। ইচ্ছে ইঞ্জেকশন দিয়ে দেবে, ঠিক আছে?
না, আমার বাবা মানা করবে।
কেন বাবা মানা করবে? দুষ্টু বাবা কি মানা করবে? পাপাই তো চশমা পরতে বলেছে। ডাক্তার কি বলেছে? চোখে ইঞ্জেকশন দিতে হবে। তো দেখো আমার মামামের চোখে খুব পাওয়ার এসছে, অতিরিক্ত পাওয়ার, আট প্লাস পাওয়ার, ঠিক আছে? তোকে বলেছে চব্বিশ ঘন্টায় চশমা পরে থাকতে, কিন্তু ও পরবে না, একটু একটু করে পরবে আর খুলে দেবে। তো দুদিন ধরে দেখছি একটা চোখে লাল হয়েছে। চশমা পরতে হবে তো মামা? চশমাটা নিয়ে আয় যা। কিছু বলছি তো? তুমি কথা বলতে পারো না? কথা বলতে পারো না তুমি?
আট প্লাস বাচ্চাদের কারো হয় না, শুধুমাত্র তোরই হয়েছে, ঠিক আছে? আট প্লাস পাওয়ার কম না। চোখের বারোটা বেজে গেছে, এবার তেরোটা বাজবে, তাই তো? চশমা না পরলে তেরোটা বেজে যাবে। এটা কি ধরনের স্টাইল? চশমা পরে আসলে? কে পরিয়ে দিল? পাপা? পাপা পরিয়ে দিল?
আমি
তুমি একা পরেছো? হুম, গুড গার্ল। চশমা পরলে চোখ সুস্থ হয়ে যাবে, আর বেশি দিন পরা লাগবে না। তোকে বলেছে ছ মাস পরে থাকতে চশমাটা, চোখে অতিরিক্ত পাওয়ার, তার জন্য। হুম, ছ মাস পর যদি চোখ সুস্থ হয়ে যায় তাহলে চশমা আর পরতে হবে না।
এটা রাধা না মা,
তারপরে যদি না সারে আবার চোখে নতুন করে আলাদা করে ট্রিটমেন্ট শুরু হবে।
মামা এটা এটা রাধা না, এটা চুল।
হ্যাঁ, এটা চুল, তুমি রাধা সেজেছো তো খুব সুন্দর লাগছে মাম্মা, খুব সুন্দর লাগছে তোমাকে।
না না, এটা চুল, এটা চুল, এটা রাধা না, এটা চুল।
এটা চুল।
এটা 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 চুল, এটা কই? আমি চুল বেঁধেছি।
ঠিক আছে, ঠিক আছে, চলো ভাত খাবে তো, টাটা করে দাও।
না পরে একটা ভিডিও করো,
ভিডিও করবো আবার শর্টস। ঠিক আছে, টাটা করে দাও, বলে সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, লাইক।
কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। ঠিক আছে, টাটা।
Bye bye.
দাঁড়াও।